এই যে এটা দেখছেন, এটা কিন্তু একটা কন্টেনার, কন্টেনার নিচটা কেটে করা হয়েছে, ঠিক আছে। এটা একটা মেশিনারি পার্টস আছে, গাড়ির পার্টস আছে। তারপর এই যে কন্টেনারগুলো কেটে এমবোস করে করা হয়েছে, এটা এটা একটা দুর্গা প্রতিমা। এটা আমি ক্রিয়েটিভ কিছু ভেবেছি যে না, মায়ের হাতে কোনো অস্ত্র থাকবে না, আমি শান্তি চাইছি।
চারিদিকে যখন বড় দুগ্গা, ছোট দুগ্গা, দূর্গার বিভিন্ন রূপ ফুটিয়ে তুলেছেন শিল্পীরা, অন্যদিকে ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে দিন রাত এক করে মা দুগ্গা মূর্তি তৈরি করে তাক লাগিয়ে দিলেন শ্যামনগরের শিল্পী নারায়ণ রায়। চলুন আমরাও দেখব এবং আপনাদেরকেও দেখাবো তার বানানো সেই দুর্গা মূর্তি ও আরও কত শিল্পকর্ম।
আমার নাম নারায়ণ রায়, আমি আমার বাড়ি নাগপুকুর। আমি বহুদিন ধরে ছবি আঁকার লাইনে আছি যুক্ত, দীর্ঘদিন, ধরুন নাইনটি ফোর থেকে আমি স্টার্ট করেছি ছবি আঁকা, দীর্ঘদিন আঁকা শেখাই।
পুরনো চাবি, ফেলে দেওয়া কোল্ড্রিংকসের ক্যান, নষ্ট হয়ে যাওয়া হ্যাঙ্গার, সাইকেলের চেন ও আরও বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় জিনিস দিয়ে তৈরি করছেন দুর্গা প্রতিমা।
তারপরে আবার আস্তে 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 দেখলাম যে আমার একটু যে না নতুনত্ব কিছু করার, ঠিক আছে, যে না আমি কি চাইছি যে ফেলনা জিনিস কিছু করা যায়, ওয়েস্টেজ জিনিস, যেমন যেমন কন্টেনার, বেয়ারিং, তারপর মেশিনারি পার্টস ফার্টস, নানান টাইপের জিনিস, চাবি টাবি নানান টাইপের দিয়ে আমি এগুলো একটা মূর্তি মডেল ফডেল তৈরি করছি আস্তে আস্তে। হ্যাঁ, এগুলো আমি একটা সাড়া পাচ্ছি আস্তে আস্তে। কিছু যে আমি একটা আর্ট ফেয়ারে গেছিলাম, আর্ট ফেয়ারে কিছু আমার বিক্রি বাট্টি হয়েছে কিছু, হ্যাঁ, একটা উৎসাহ পেলাম আর একটু, না কিছু না হলে তো হবে না, এরকম একটা ব্যাপার। এই আস্তে আস্তে হচ্ছে আর কি, আস্তে আস্তে।
দীর্ঘ দু মাসের প্রচেষ্টায় শিল্পী তার ফেলে দেওয়া জিনিসগুলো নিয়ে তৈরি করেছেন দুর্গা প্রতিমা। উনি নেশাটাকে পেশা করেছেন এবং সবাইকে শিখিয়ে যাচ্ছেন কিভাবে নতুনত্ব কিছু ভাবনা আনা যায় শিল্পী জগতে।
হ্যাঁ, এটা একটা দুর্গা প্রতিমা। এটা আমি ক্রিয়েটিভ কিছু ভেবেছি যে না, মায়ের হাতে কোনো অস্ত্র থাকবে না, আমি শান্তি চাইছি, ঠিক আছে। এই যে না অস্ত্র থাকবে, প্রতি হাতে অস্ত্র আমি দিইনি কিন্তু। এটা প্রথমে আগে ব্যাকগ্রাউন্ডটা করতে হয়েছে আমাকে। ব্যাকগ্রাউন্ডটা করার পরে তারপরে আমি কোথায় কী করবো আগে আর জাস্ট বসিয়ে দিলাম যে না এইভাবে চিন্তা ভাবনা করছি। আগে আমরা লেআউট করি একটা, যে কোনো কিছু করার আগে লেআউট করতে হয়, যে না আমি এই চিন্তা ভাবনা করেছি এইটা একটা, তারপরে আস্তে আস্তে সেট করে তারপরে বসিয়েছি।
আচ্ছা।
স্ক্রু আছে এখানে, আমার সব কিছুই, আমার ছবি আঁকার সাথে আমার হাতুড়ি বাটাল সব কিছুই কাজে লাগে। এইটা কিন্তু অ্যাক্রিলিক কালার করা আছে, এখানে অনেক কিছু আছে, এখানে অ্যাক্রিলিক কালার আছে, দড়ি আছে, সুতো আছে, ওয়াটার কালার আছে, নানান টাইপের মিক্স মিডিয়া।
উনি মূলত ছবি আঁকলেও কিন্তু নতুন কিছুর তাগিদে প্রায় বহু বছর ধরে ফেলে দেওয়া জিনিস নিয়ে নানা ধরনের শিল্পকর্ম করে আসছেন।
কারণ ছবি তো সবাই আঁকছে, তার মধ্যে যদি আমি এটা এটা মেটেরিয়ালসগুলো দিয়ে দিই তাহলে আরও তো ভালো ভালো হবে।
আচ্ছা।
আমি এর একটা সাড়া পাচ্ছি একটা। আমি ক্রাফটের মেলায়, তারপরে আর্ট ফেয়ারে অ্যাটেন্ড করি, নানান বাইরে বাইরে দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোরে আমি এক্সিবিশন করেছি। এই ছবি আঁকা নিয়ে আসি, আপাতত কিছু ছবি হয়েছে, একটা ছবি এই ক্রাফটের কিছু আজ বিক্রি হয়েছে, যার জন্য উৎসব পেয়ে যাবে একটা, আমাকে এনকারেজ করছে আরও অনেকে, ঠিক আছে, না ভাই এটা কাজটা করো, আর কিছু করতে পারবে তাহলে।
আচ্ছা,
এভাবেই আস্তে আস্তে করে যাচ্ছি বেরিয়ে।
কত বছর তাও এই পেশার সঙ্গে যুক্ত?
তাও আমি নাইনটি ফোর থেকে স্টার্ট করেছি মোটামুটি, এই যুক্ত আর কি, স্কুলটা চালাচ্ছি আস্তে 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 করতে, এইটা করছি মোটামুটি ধরুন এই দশ বছর করে যাচ্ছি এই প্রফেশনটা, এই মডেল মডেলিং, এই স্কাল্পচারটা করার জন্য।
আচ্ছা, এটাতে এটার নাম কি বলে এই যে আঁকাটাকে?
এইটা তো কি বলবো, এটা ম্যাটেরিয়ালস মডেল স্কাল্পচার।
নারায়ণবাবু উনি প্রথমত সমস্ত ফেলে দেওয়া জিনিস জোগাড় করেন, তারপর তিনি যে জিনিসটা বানাবেন ভেবেছেন তার একটা কাট আউট তৈরি করেন, তারপর একের পর এক জিনিসগুলো বসিয়ে বসিয়ে মূর্তি এবং আরও নানান জিনিস বানান।
এই যে সার্কেলটা দেখছেন, এটা এটা এমবিএ বোর্ড, একটা এমবিএ বোর্ড আছে। এই বোর্ডটাকে একটা কালার করেছি, অ্যাবস্ট্রাক্ট কিছু ফর্মকে রেখেছি আমি, ঠিক আছে, অ্যাক্রিলিক কালার দিয়ে। করার পরে তারপরে কী করলাম যে না, এটাকে আমি কিছু চিন্তা ভাবনা করলাম যে দুর্গা প্রতিমা কীভাবে করা যায়। তারপরে এটাকে পেস্ট করে দিয়ে আমি আলাদা এই চাবি বলো, এই নানান টাইপের এই যে, এটা হচ্ছে পাইন গাছের ফুল, পাইন গাছের ফুলটাকে সাপের মুখটাকে অ্যাপ্লাই করেছি এটার মধ্যে, ঠিক আছে। এখানে টোটাল কিন্তু ডাইসের কোনো ব্যাপার নেই, টোটালটাই হাতে। এই মুখ ফুকগুলো দেখছেন যে, এইগুলো দেখছেন, টোটালটা এমসিল দিয়ে বানানো। এখানে মেশিনারি পার্টস আছে, তারপরে কি বলবো চাবি আছে।
তার এই শিল্পকর্মের মধ্যে পছন্দের শিল্পকলা হলো দুর্গা প্রতিমা, হরিণ, পাখি, আরও বিভিন্ন রকমের কারুকার্য।
এই যে এটা দেখছেন, এটা কিন্তু একটা কন্টেনার, কন্টেনার নিচটা কেটে করা হয়েছে, ঠিক আছে। এটা একটা মেশিনারি পার্টস আছে, গাড়ির পার্টস আছে। তারপর এই যে কন্টেনারগুলো কেটে এমবোস করে করা হয়েছে এটা, ঠিক আছে। তারপরে টোটালি এখানে একটা এমসিল আছে, মেটেরিয়ালস পেতল আছে, তামা আছে, এসব অ্যাপ্লাই করছি এর মধ্যে। এটাতে হয়েছে কাঠ হয়েছে, কাঠ ব্যবহার হয়েছে, মেটাল হয়েছে, প্লাস্টিক আছে, তারপরে গাছের ডাল আছে একটা।
তারপরে এই যে ছোট ছোট হাতের যে এগুলো, এটা কি দিয়ে বানানো?
এইটা আছে তামার তার আছে, হাতে যে অর্নামেন্ট যে চুড়িগুলো আছে ওটা এই তামার তার আছে। এটা যে একটা ডিউডিনের কন্টেনারের পেছন দিকটা কেটেছি, কেটে বসিয়েছি। এটা একটা সাই সাইকেলের পার্টস আছে, এগুলো আমাদের টিভির পার্টস আছে কিছু মেশিনারি। হ্যাঁ, এই যে এই এটা কিন্তু একটা এই ফেলনা জিনিস, ওয়েস্টের জিনিস। এটা এই যে দেখছেন পাটা, এটা একটা হ্যাঙ্গার, এটা আইসক্রিমের একটা পট, এটা বোতল একটা। এটা আছে এমসিল আছে, এমসিল দিয়ে বানানো টোটালি, ঠিক আছে। এটা টর্চ লাইটের দড়ি, আমাদের আমাদের গাছের ডাল দিয়ে বানিয়েছে এটা, এটা আম গাছের ডাল আছে একটা, বুঝলেন তো। এটা আছে, এটা আছে বাঁশ আছে, হ্যাঁ, কঞ্চি আছে একটা, এইসব দিয়েই বানানো টোটালি। এটা পেতল আছে কিছু,
তার কথায়, সবাই তো মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায়, আরো কত কিছু নতুন কিছুর খোঁজে তার এই চিন্তা ভাবনা। তিনি নতুন কিছু বানান তো বটেই, তার সঙ্গে তার এই শিল্প কারুকার্য দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক পুরস্কারও এনে দিয়েছে তাকে। কুর্নিশ জানাই ওনাকে এবং ওনার এই শিল্পকলাকেও।
ছোটোবেলা তো অনেক পেয়েছি, এগুলো ছোটোবেলাকার প্রাইজ। এ বর্ধমানে মানকর লবণধার গিয়েছিলাম, ওখানে একটা শিল্প গ্রাম আছে, অনেক গ্রাম ও বাড়ি আছে, মাটির দোতলা আছে, হ্যাঁ খুব আর কি। এই যে পরিবেশটা দেখছেন, এই যে লবণধারে এরকম পরিবেশ, ঠিক আছে, এই যে এই যে লবণধারের পরিবেশ, এই পরিবেশে আমরা গিয়েছিলাম।
হাতে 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 ওটা হাতে নিয়ে।
এইটা হচ্ছে শিল্পগ্রাম, এটাই আমার হাতে আঁকা, ঠিক আছে। ওইখান থেকে একটা পুরস্কৃত করা হয়েছে। আমরা ওইখানে মোটামুটি ধরুন প্রায় দেড়শো মতো আর্টিস্ট গিয়েছিলাম, ঠিক আছে। তিন দিন ধরে থেকেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে, বেশ একটা পরিবারের মতো হয়ে গেছিলো। ছবি আঁকা বলুক, art and craft বলুক, সবাইকে চর্চাটা করতে হবে রেগুলারলি, তাতে মন ভালো থাকবে আর মানসিক শান্তি আসবে একটা। আর মেন মেন ব্যাপারটা যে ভালোবেসে কাজটা করতে হবে মেনলি, আমি যেটা মনে করি। আর এই কাজের মধ্যে ইনভলভ থাকে কোনো বাজে চিন্তাও আসে না, কাজের মধ্যে একটা একটা নিজের মনে স্যাটিসফাই থাকে না। এই কাজ করতে করতে একটা ভালো লাগা ভালো লাগার ব্যাপারটা আসে, আর এটার প্রেমে পড়ে যায় একটা ভালোবাসা ব্যাপার। দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে পারি ইচ্ছা করলে।
নতুনত্ব শিল্প এবং শিল্পকলাকে জানতে আমাদের ফলো করুন এবং আপনারাও জানান আপনাদের জেলা, শহর, রাজ্যের অজানা শিল্পের কথা, নতুন শিল্পীর কথা। আমরাও তুলে ধরবো সেই সব অজানা নতুন শিল্পকলাগুলোকে আপনাদের সবার সামনে।